হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরএফএল vision ব্র্যান্ডের বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের blender নিয়ে। তো আমি এক একটা ব্লেন্ডারে আপনাদের সাথে প্রাইস কত এবং কি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম আমি এটা হচ্ছে vision এর সাতশো পঞ্চাশ ওয়াট, এটার নাম হচ্ছে ক্রাশার, এটার মডেল হচ্ছে জিরো ইলেভেন। এটাতে তিনটে স্টিলের বাটি দেওয়া আছে। এটা সবচেয়ে বড় বাটি, এটার থেকে মাঝারি একটা আছে, ছোট একটা আছে, মোট তিনটা বাটি। এটা সাহায্যে আপনি সব কিছু করতে পারবেন, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, দারচিনি, এলাচি, এভরিথিং সব কিছু আপনি করতে পারবেন। চাউলের গুঁড়া, ডাউলের গুঁড়া, মানে এভরিথিং সব কিছু এটা সাহায্য করতে পারবেন। তাই এটা সাতশো পঞ্চাশ ওয়াটের, এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনি পাঁচ হাজার পঞ্চাশ টাকা। এখান থেকে আমি আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, এখান থেকে আমি আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো। আর এটা হচ্ছে, এটাও সাতশো পঞ্চাশ ওয়াটের blender, এটার নাম হচ্ছে বাটেক্স, এটার মডেল হচ্ছে জিরো টুয়েলভ। আর এটা তো তিনটা স্টিলের বাটি, এটা বড় বাটি, মাঝারি একটা, ছোট একটা, মোট তিনটা বাটি। এটাতেও সব কিছু করতে পারবেন। এটার রেটটা হচ্ছে এমআরপি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এখান থেকেও আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। আর এরপরে হচ্ছে এটা কিচেন মাস্টার, vision এর সবচাইতে হট আইটেম কিচেন মাস্টার। এটা হচ্ছে বারোশো ওয়াটের একটা blender, এটার নাম হচ্ছে কিচেন মাস্টার। এটাতে তিনটা স্টিলের জার দেওয়া আছে, আলাদা একটা জুসার দেওয়া আছে। এটা হচ্ছে সবচাইতে বড় স্টিলের জারটা, এটা থেকে একটা মাঝারি একটা আছে, ছোট একটা আছে, আর একটা ছাঁচের জুসার দেওয়া আছে। এটা বারোশো ওয়াট, এটার নাম হচ্ছে কিচেন মাস্টার। এটার এমআরপি রেট হচ্ছে আপনার সাত হাজার তিনশো টাকা। আর এটাতে কালার আছে, এটা রেড কালার, অ্যাশ কালার, মোট টোটালি দুইটা কালার করে। তো আপনার যখন যেটা স্টকে থাকে তখন ওটাই পেয়ে পাবেন। হ্যাঁ, কালার ওটা কোম্পানি এক একবার এক এক টাকা আমাদেরকে ফাটায়, তো আমরা ওইভাবে কাস্টমারকে ফাটাই। তো আপনি যখন যেটা যে কালারটা অ্যাপ্রুভ অ্যাভেলেবল থাকবে তখন আপনাদেরকে আমি ওই কালারটা দিতে পারবো। তো এই ব্লেন্ডারটা সাত হাজার তিনশো টাকা হচ্ছে এমআরপি, এখান থেকে আমি আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব। আমরা ব্লেন্ডারগুলো সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনি যেখান থেকে থাকেন, বাংলাদেশ থেকে হোক বা বাংলাদেশের বাইরে থেকে হোক, যেখান থেকে আপনি অর্ডার করবেন, জাস্ট আপনি যেই ঠিকানা দিবেন ওই ঠিকানা অনুযায়ী আমরা আপনার বাসায় পৌঁছায় দিব হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং কি এই ব্লেন্ডারগুলোর এক বছরের ওয়ারেন্টি আছে। আপনি যে কোনো প্রবলেম হোক, জাস্ট আপনি আমাদেরকে একটা কল দিবেন বা কোম্পানি একটা হটলাইন নাম্বার আছে আরএফএলের, ওই নাম্বারে আপনার জাস্ট একটা কল দিবেন। কল দিলে কোম্পানির টেকনিশিয়ান আপনার সাথে যোগাযোগ করে এগুলো সমস্যা, সকল ধরনের সমস্যার সমাধান করে দেবে। সাথে এক বছর ওয়ারেন্টি কার্ডের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। তো এছাড়াও আমাদের কাছ থেকে আপনি চাইলে বিষয় রিকো, ইন্ডিয়ান কোম্পানির রিকো তুফান, যেটা বারোশো ওয়াট, রিকো তুফান বারোশো ওয়াট, এটাও এটাও নিতে পারেন। এছাড়া ইন্ডিয়ান আরেকটা আছে আপনার এক হাজার ওয়াট। এই যে এটা হোটেল জিনিয়াস, এটা ওয়াট হচ্ছে এক হাজার, এটা হচ্ছে হোটেল জিনিয়াস, এটাও নিতে পারেন। আর যারা সাসের ব্লেন্ডার খুঁজছেন তাদের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে সাসের, এটা চব্বিশশো টাকা হচ্ছে এটার এমআরপি। আর এছাড়াও যারা কিএম ব্র্যান্ডের নিতে চাচ্ছেন, এটা হচ্ছে কিএম এর বারোশো ওয়াট, এটা হচ্ছে কিএম এর সাতশো পঞ্চাশ ওয়াট। তো আপনারা চাইলে যে কোনো মডেল পছন্দ করে যে কোনো মডেলের ব্লেন্ডারটা আপনার বাসায় আপনার ফ্যামিলির জন্য নিতে পারেন। তো যেটা আপনার পছন্দ, জাস্ট আমাদেরকে অর্ডার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল করে অর্ডার অর্ডার কনফার্ম করলে আপনার বাসায় আমরা প্রোডাক্টটা পাঠাই দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।